জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স কোর্সের প্রথম রিলিজ স্লিপের ভর্তির কার্যক্রম চলছে। তোমরা যারা চান্স পেয়েছো কলেজে চূড়ান্ত ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমার তিনটা বিষয়ের উপরে বেশি ফোকাস রাখতে হবে। এই তিনটা কারণে তোমার প্রথম রিলিজ স্লিপের সিলেকশন এবং ভর্তি বাতিল পর্যন্ত হতে পারে। তো চলো সেই তিন কারণ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আগে থেকে জানা থাকলে তোমরা সাবধান হতে পারবে। প্রথম যে কারণটি উল্লেখ করব, যে কারণে তোমার ভর্তিটি বাতিল হতে পারে, তুমি ভর্তি হওয়ার সময় যে তথ্যগুলো দিবে বা যে ডকুমেন্টসগুলো জমা দিবে সেই তথ্যগুলো তোমার নিজের এবং সঠিক তথ্য হতে হবে। এখানে রিলিজ স্লিপের যে ভর্তির নোটিশটি ক্রমিক নং 3-এ উল্লেখ করেছে যে প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া শিক্ষার্থীদের ভর্তির ফর্মে প্রদর্শিত সকল তথ্য, মানে যে ফর্মটি তুমি অনলাইন থেকে পূরণ করবে সেই ফর্মে প্রদর্শিত সকল তথ্য, এর সাথে তোমার ছবি তোমার নিজের হতে হবে, সম্প্রতি তোলা হতে হবে যাতে তোমাকে চেনা যায় বা তোমার যে ডকুমেন্টসগুলো রয়েছে বা যে তথ্যগুলো অনলাইনে এন্ট্রি করা আছে সেগুলোর সাথে মিলবে, ঠিক আছে? এরকম একটা ছবি দিবে। এর সাথে যে সনদপত্র জমা দিবে বা নম্বরপত্র অনুযায়ী তোমরা যে তথ্যগুলো জমা দিবে সকল তথ্য কিন্তু সঠিক হতে হবে এবং কোনো প্রকার গড় মিল পরিলক্ষিত হলে তাহলে কিন্তু তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। এজন্য তোমার নিজের ডকুমেন্টসগুলো জমা দেওয়ার ট্রাই করবে, ঠিক আছে? এটা একটা কারণ, এই কারণে ভর্তিটি বাতিল হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সম্পর্কে না বললেই নয়, অনলাইনের যে চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণ করতে হবে সেই ফর্মটি নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করা বাধ্যতামূলক। তা না হলে তোমার প্রথম রিলিজ স্লিপের সিলেকশনটা বাতিল হয়ে যাবে। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে তুমি একটা কলেজে চান্স পেয়েছো, একটা সাবজেক্টে চান্স পেয়েছো, তোমার ওই সিলেকশনটা বাতিল হবে, সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপে, এই প্রথম রিলিজ স্লিপে ভর্তি হতে পারবে না। তো তারিখটা যেটা আমি তোমাদেরকে উল্লেখ করব যে 11 জুন থেকে শুরু হয়েছে তোমাদের চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণ এবং 27 তারিখ পর্যন্ত, মানে 27 জুন পর্যন্ত অনলাইনে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। কিভাবে ফিল আপ করতে হয় এই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ফর্মটি এই সময়টার মধ্যে ফিল আপ না করলে তোমার সিলেকশনটা বাতিল, সেক্ষেত্রে রিলিজ স্লিপে, মানে প্রথম রিলিজ স্লিপে তুমি আর ভর্তি হতে পারবে না। অনেকেই প্রশ্ন করেছিলে যে ভাইয়া ঈদের মধ্যে কি আমরা এই ভর্তির ফর্মটি পূরণ করতে পারবো? অবশ্যই তোমরা পারবে। অনলাইনের যে কার্যক্রম সেগুলো তোমরা পারবে, কিন্তু অফলাইনে যেমন কলেজে গিয়ে চূড়ান্তভাবে ভর্তি হওয়া, ঈদের মধ্যে কলেজ তো বন্ধ, তোমরা কিভাবে গিয়ে কার কাছে তোমার ডকুমেন্টসগুলো জমা দিবে? এজন্য ঈদের মধ্যে তোমরা কলেজে ভর্তি হতে পারবে না, কিন্তু চূড়ান্ত ভর্তির ফর্মটি অনলাইন থেকে পূরণ করতে পারবে। চূড়ান্ত ভর্তির ফর্মটি পূরণ করে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো তোমরা কলেজে গিয়ে নির্দিষ্ট সময়, যেমন 20 জুন পর্যন্ত ঈদের বন্ধ দেওয়া হয়েছে, 23 জুন পর্যন্ত, সরি 22 জুন পর্যন্ত বন্ধ থাকবে, 23 জুন থেকে ভর্তি শুরু আর 27 জুন হচ্ছে ভর্তির লাস্ট ডেট।
অনেকেই নাকি বলছে 30 জুন পর্যন্ত ভর্তি হওয়া যাবে। এই তথ্যটি একেবারেই সঠিক না, কারণ 27 জুন হচ্ছে ভর্তির লাস্ট ডেট। তোমরা আমার কথাও শোনার দরকার নাই, কারক শুনতে বলছি না। তোমরা যেটা করবে, তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে গিয়ে দেখবে যে প্রথম রিলিজ স্লিপের একটা ভর্তির নোটিশ দিয়েছে। আমি কমপক্ষে 10টা 15টা কলেজের ওয়েবসাইট থেকে নোটিশ দেখেছি, তারা 27 তারিখ হচ্ছে লাস্ট ডেট রেখেছে এবং তোমরাও দেখবে যে তোমাদের কলেজেও 27 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রাখবে। যদি সময়টা বাড়ায় তারা 28 অথবা 29 তারিখ করে, তাহলে তোমরা সেই অনুযায়ী ভর্তি হতে পারবে, ঠিক আছে? সো আমি যতটুকু জানি ততটুকু হচ্ছে 27 তারিখ পর্যন্ত ভর্তি হওয়া যাবে, 30 তারিখ না। কারণ অনেক সময় 27 তারিখের পরে গিয়ে অনেকে ভর্তি হতে যাবে, তখন কিন্তু আর ভর্তি হওয়া যাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে প্রথম কারণ যে কারণে ভর্তিটি বাতিল হতে পারে। এবার দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে যারা গত শিক্ষাবর্ষে ভর্তি ছিলে, মানে অনার্সে অথবা ডিগ্রিতে ভর্তি আছো, সেই ভর্তি থাকা অবস্থাতে অনার্সে আবার এই প্রথম রিলিজ স্লিপে এই শিক্ষাবর্ষে এসে ভর্তির জন্য চান্স পেয়েছো, মানে একটা সাবজেক্টে সুযোগ পেয়েছো। এখন তুমি এই শিক্ষাবর্ষে, চলতি শিক্ষাবর্ষে ভর্তি হতে চাইলে গত শিক্ষাবর্ষের ভর্তিটি বাতিল করতে হবে। তা না হলে তোমার কিন্তু দ্বৈত ভর্তি থাকার কারণে তোমার ভর্তি এবং রেজিস্ট্রেশন বাতিল হবে এই নতুন শিক্ষাবর্ষের প্লাস গত শিক্ষাবর্ষেরটাও। এজন্যই তোমাকে বলবো, নির্দিষ্ট যে সময় তারা দিয়েছে 26 জুনের মধ্যে ভর্তি বাতিল করতে বলেছে, 26 জুনের পরে গিয়েও তোমরা ভর্তি বাতিল করার জন্য সময় পাবে, ঠিক আছে? তবে ভর্তি হওয়ার সময় কিন্তু বিভিন্ন কলেজ, বিভিন্ন না ম্যাক্সিমাম কলেজই তোমার মূল যে মার্কশিট রয়েছে এসএসসি এইচএসসির, ওই মূল মার্কশিট চায়। তুমি যে কলেজে গত শিক্ষাবর্ষে ভর্তি ছিলে সেখানেও কিন্তু মূল মার্কশিট দিয়ে তোমাকে ভর্তি হতে হয়েছে। তাহলে মূল মার্কশিট যদি তুমি না পাও সেক্ষেত্রে কি তুমি ভর্তি হতে পারবে এই শিক্ষাবর্ষে? অবশ্যই না। এজন্য 26 জুনের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তিটা বাতিল করে মূল মার্কশিট উত্তোলন করে তারপর এই শিক্ষাবর্ষে ভর্তি হতে হবে। যদি ভর্তি হতে পারো বা কলেজ কর্তৃপক্ষ যদি মূল মার্কশিট ছাড়া ভর্তি নেয়, সেক্ষেত্রে তোমরা 26 জুনের পরে গিয়ে ভর্তি বাতিল করলে কোনো প্রবলেম হবে না। এমনকি প্রত্যেকেই 26 জুনের পরে গিয়েও ভর্তি বাতিল করলে প্রবলেম নেই, কিন্তু এই শিক্ষাবর্ষে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? তবে নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তিটা বাতিল করে দিও। আর দ্বৈত ভর্তি থাকার কারণে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। এই হচ্ছে দুইটা কারণ। এবার সর্বশেষ যে কারণ, সেই কারণটির জন্য কিন্তু ভর্তি বাতিল হয়, সেটি হলো নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজ কর্তৃপক্ষ যদি তোমার ভর্তি নিশ্চয়ন না করে, মানে তুমি ভর্তি হওয়ার জন্য সকল কার্যক্রম কমপ্লিট করেছো, অনলাইনে চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণ করেছো, প্রিন্ট করে তোমার যে ডকুমেন্টসগুলো যেমন এসএসসি এইচএসসির মূল মার্কশিট, তারপর প্রশংসাপত্র, তোমার ছবি, এগুলো তোমরা কলেজে জমা দিয়েছো, সাথে তোমরা টাকা ফি জমা দিয়েছো, ভর্তির ফিজ। কিন্তু দেখা গেল কলেজ কর্তৃপক্ষ কোনো কারণে তোমার ভর্তিটা নিশ্চয়ন করলো না, তাহলে হবে কি তোমার ভর্তিটা নিশ্চয়ন না করার কারণে বাতিল হয়ে যাবে। বুঝতে পারলে? তো নিশ্চয়ন করার তারিখটা আমরা জেনে নিব, 13 জুন থেকে শুরু হবে এবং 1/7/2024 তারিখ, মানে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত এই নিশ্চয়নের কার্যক্রম চলবে। এখন কোনো শিক্ষার্থীর যদি নিশ্চয়নটা কমপ্লিট না হয়, এখন যেহেতু ঈদের বন্ধ চলছে এখন দরকার নাই, তোমরা কি করবে, 27 তারিখ পর্যন্ত ভর্তি চলবে, 27 তারিখের পরে যাবে। যদি তোমার নিশ্চয়ন না হয় 28, 29 তারিখ এইরকম একটা টাইমে যাবে, বা 30 তারিখ এই সময়ের মধ্যে যাবে, গিয়ে কলেজের কাছে বলবে যে আমার ভর্তিটা তো এরকম নিশ্চয়ন হয় নাই, আমি তো সকল কার্যক্রম কমপ্লিট করেছি, তখন কিন্তু কলেজ কর্তৃপক্ষ ভর্তিটা নিশ্চয়ন করবে। কিভাবে বোঝা যাবে যে তোমার ভর্তিটা নিশ্চয়ন হয়েছে, এটা দেখার কিন্তু একটা প্রসেস রয়েছে। প্রসেসটি হচ্ছে তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। এবার অনার্স ট্যাব থেকে অ্যাপ্লিক্যান্টস লগ ইন ক্লিক here এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপরে তোমার সঠিক application roll number, pin number দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে রোল নাম্বার, পিন নাম্বার দিয়েছি, এবার লগ ইন করব। লগ ইন করলে এই শিক্ষার্থীর ক্ষেত্রে কি দেখাচ্ছে দেখো, এই শিক্ষার্থী কিন্তু অ্যাকাউন্টিং সাবজেক্টে সুযোগ পেয়েছে, কোন কলেজে সুযোগ পেয়েছে তো দেখতেই পাচ্ছ, এবং তার এখনও পর্যন্ত ভর্তিটি কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করে নাই, যার কারণে এখানে দেখাচ্ছে যে your application for admission is now pending for the approval from the college authority. তার মানে এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থাতে আছে তার ভর্তিটি। কলেজ কর্তৃপক্ষ যদি ভর্তিটা নিশ্চয়ন করে তাহলে তোমাকে ঠিক এরকমটা দেখাবে যে your application for admission has been approve by the college authority, অর্থাৎ অ্যাপ্রুভ করে নিয়েছে, your admission process is successfully completed, এটাও দেখাবে। তার মানে এই শিক্ষার্থীর ভর্তিটা কনফার্ম হয়েছে, এ কারণে কিন্তু এটাই দেখাচ্ছে। সো 27 তারিখের পরে তোমরা এইটা চেক করবে। আমি যদিও এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দরকার হয় দিব তোমাদের সাথে, অনেকেই হয়তো এই বিষয়টি জানবে না, যার কারণে ভর্তি অনেকের বাতিল হয়ে যাবে। গত শিক্ষাবর্ষে কিন্তু এমনটা অনেকের সাথে হয়েছে। সো এটা যাতে তোমাদের সাথে না হয় আগে থেকে সাবধান করিয়ে রাখলাম। তিনটা বিষয় রয়েছে যার কারণে ভর্তিটা বাতিল হয়ে যায়। এবং সর্বশেষ আরেকটি বিষয় শেয়ার করছি, সেটি হচ্ছে অনেকেই দেখবে যে অনলাইনে ভুলভাল তথ্য ছড়ায়। তোমাদের ভর্তিকে কেন্দ্র করে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে, ভর্তি বাতিল হয়ে যাবে, এমন এই না তাই তোমাকে করতে হবে। এগুলো আসলে না, যারা প্রকৃতপক্ষে ভর্তি নিয়ে কাজ করে তোমরা তাদেরকে ফলো করবে। আমার জানা কিছু ইউটিউবার আছে যাদেরকে আমি বলছি না, মেনশন করছি না, কিন্তু তারা অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েট করে এবং তারা একেবারে অথেন্টিক যে তথ্যগুলো রয়েছে সেগুলো তারা প্রোভাইড করে থাকে। এমন ইউটিউবারদের তোমাদেরকে ফলো করা উচিত, কারণ তোমাদেরকে মিসগাইড করা হয় বিভিন্ন সময়ে, এই কারণে অনেকে তোমরা টেনশানে থাকো। যাতে এই সমস্যাগুলো তোমাদের না হয় এই কারণেই আমি এই সর্বশেষ পরামর্শটা দিচ্ছি। আমাকে ফলো করার দরকার নাই, যাদের ভালো লাগবে না, এটাই তো স্বাভাবিক, অনেকের ভালো লাগে না। সো এটা তোমাদের উপর ডিপেন্ড করে, তোমরা তোমাদের অনুযায়ী করবে, কিন্তু ভুলভাল যে তথ্যগুলো সেগুলো থেকে তোমরা বিরত থাকার জন্য এই কাজগুলো করতে পারো। সো এই ছিল আজকের মতো ভিডিও। আগামীকাল থেকে তো ঈদ শুরু হচ্ছে, সবার জন্য শুভকামনা থাকলো এবং ঈদের দিন তোমরা একটু বাড়তি ঘোরাফেরা করবে, এটাই স্বাভাবিক, কিন্তু সাবধানে ঘোরাফেরা করবে, কারণ দেখা যায় অনেক সময় অজান্তে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে এবং অনেক সময় লাইফ রিস্কের বিষয় তো থাকেই। যাই হোক, সবার জন্য অগ্রিম ঈদ মোবারক, ধন্যবাদ।